কেন বিনা হিসাব? পাল্লা একটা খালি। বলেন, এই বলেন বারবার, শেষ পর্যন্ত এটাই জবাব, আপনাকে এটাই কাজ। এরা কারা, এটা আসতেছি যদি সুযোগ পাই ইনশাআল্লাহ। এর উল্টাটাও হইতে পারে, এক পাল্লায় গুনাহ আছে, পাশের পাল্লায় নেকি নাই একটাও। বলেন তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? এক পাল্লা খালি। তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, আমি ওদের আমল মাপবো না, ওরা বিনা হিসাবে। আর রইল কয় শ্রেণী? এক পাল্লায় নেকি, এক পাল্লায় গুনাহ। কারো এই পাশেরটা ভার, কারো এই পাশেরটা ভার। এই পাশেরটা ভার হইলে আল্লাহ বলেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, যার নেকির পাল্লা ভারী সে জান্নাতি। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, যার নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, আল্লাহ বলেন সে জাহান্নামী। কয় গ্রুপ হইল বলেন তাড়াতাড়ি, কয় গ্রুপ? প্রথম গ্রুপ যারা বিনা হিসাবে, তাদের হিসাব কেন হবে না? তারা কারা? সমস্ত নবীরা, সমস্ত নবী, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম, নিষ্পাপ। বলেন সমস্ত নবী, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ, যেহেতু গুনাহ নাই হিসাবও নাই। নবীরা গুনাহ কেন করেন নাই এটা এক ভিন্ন মাসআলা, কিন্তু একটু না বললে আবার মাথায় ঘুরবে খালি কেন গুনাহ করেন, যেহেতু বলে ফেলছি। সমস্ত নবীকে আল্লাহ নিজেই গুনাহ থেকে বাঁচায় রাখছেন। আবার প্রশ্ন জাগবে আল্লাহ কেন বাঁচাইছেন? সূরা হজের শেষ দিকে আসছে, 17 নম্বর পৃষ্ঠা, পারার শেষ পৃষ্ঠায় আল্লাহ বলেন আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ বলেন সমস্ত রসুল, মানুষ বা ফেরেশতা যেই হোক, আমি আল্লাহর নির্বাচিত। রসুল কার নির্বাচিত? এখন কোন রসুল কোন নবী যদি গুনাহ করেন তো আল্লাহর নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইতে আপনি কাকে নবুয়ত দিলেন, তিনি নিজেই তো গুনাহ করেন। আল্লাহর নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয় এই জন্য আল্লাহ সমস্ত নবীকে নিজেই গুনাহ থেকে বাঁচাইয়া দিয়েছেন।
যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাম, জানেন তো না, চিনেন? কেমন ছিলেন? আমার মতন কালা বেটা না সুন্দর? কেমন সুন্দর? সুবহানাল্লাহ। এর চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই, বানাবেনও না। তবে এটা সাথে সাথে বললেন, নাহলে ভেজাল লাগবে। তবে আমাদের নবী ছাড়া, আমাদের নবী আলাইহিস সালামের মতো সুন্দর আল্লাহ কাউকে বানান নাই। হযরত ইউসুফের প্রেমে মুগ্ধ হয়েছে, পাগল হয়ে গেছে মিশরের মেয়েরা। জুলাইখাস এক নাম্বার আসামি, আটকাইছে ঘরের ভিতরে। সূরা ইউসুফ 23, 24, 25, 26 এই আয়াতগুলোতে আল্লাহ প্রসঙ্গটা এনেছেন। আল্লাহ বলেন,
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون।
বিপদে পড়েই দিছেন আল্লাহরে ডাক, ও আল্লাহ আমারে বাঁচাও। 24 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আমি বাঁচাইছি। তো বলেন হযরত ইউসুফকে বাঁচাইছেন কে? তাহলে সমস্ত নবী বিনা হিসাবে, জোরে কন, তাড়াতাড়ি কন, সমস্ত নবী বিনা হিসাবে, আরো এই উম্মতের অনেকে বিনা হিসাবে জান্নাতে যাবেন। ওই ব্যাখ্যায় গেলে আমি পরেরটা একটু টাচ দিতে পারবো না, রাখেন। আরেক শ্রেণী আসবে আল্লাহর সামনে, যাদের গুনার পাল্লায় গুনাহ তো আছে, নেকির পাল্লায় একটাও নেকি নাই। তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? এক পাল্লা খালি। সাবাস, পড়া মুখস্থ হয়েছে ভালো মতো। তারা কারা বলেন? তারা কারা আপনারা বলেন? কাফের মুশরিক। সাবাস, আবার বলেন, জোরে কন, চিল্লায় কন, তারা কারা? এটা ঠিক আছে, এটা সবাই জানে। হয়তো আরেকটা শ্রেণী আছে তাদের বিষয়ে জানেন না। শুধু কাফের গোষ্ঠী বিনা হিসাবে জাহান্নামে যাবে বিষয়টা এমন না। বিনা হিসাবে জাহান্নামে যাওয়ার মতো আমার মতো টুপিওয়ালাও হইতে পারে, আমার মতো দাড়িওয়ালাও হইতে পারে, জুব্বাওয়ালাও হইতে পারে, প্রতি রাতে 80 রাকাত তাহাজ্জুদ পড়নেওয়ালাও হইতে পারে, সকালে উইটা জায়নামাজ খোঁজা ব্যক্তিও হইতে পারে। তারা কারা? আর রাখেন না। আল্লাহ বলতেছেন কোরআনে, আগে কোরআন শুনেন, এরপর আপনি ব্যাখ্যা দিয়ে। আল্লাহ বলেন,
ومن يرتدد منكم عن دينه فيمت وهو كافر فأولئك
উলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সহজ তরজমায় বলি, আল্লাহ বলেন যারা মুরতাদ, ওই অবস্থায় যাদের মৃত্যু হয়েছে কুফরি অবস্থায়, তারাও চলে যাবে জাহান্নামে হিসাব ছাড়াই। প্রশ্ন হচ্ছে মুরতাদ কারা? মুরতাদের সহজ তরজমা বুঝেন, যারা ইসলাম থেকে বের হয়ে গেছে তারা কারা? এই বিষয়টা শোনার আগে শেখ আবুল হাসান আলী নদভীর একটা বিখ্যাত উক্তি আগে শোনেন। হযরত বলেছেন, নবী আলাইহিস সালামের যুগেও মানুষ ইসলাম থেকে বের হয়েছে। যেমন মক্কা বিজয়ের পর নবী আলাইহিস সালাম সর্বপ্রথম যাকে হত্যা করার সিদ্ধান্ত নিছেন, হযরত আলী হত্যা করছিলেন। শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূলে 15 জনের নাম আসছে। আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, আব্দুল্লাহ ইবনে জিবিআরা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা, ইকরামা ইবনে আবি জাহেল, হিন্দা বিনতে উতবা, ওয়াহশি ইবনে হারব, হুবার ইবনুল আসওয়াদ, উবায়রা বিনতে আবি ওয়াহাব আল মাখজুমি, কাব ইবনে জিবিআরা। আহারে, আমাদের অসুস্থ মাজুর আজকের সভাপতি মুফতি মনির সাহেব হুজুর আসতেছেন, একটু সহজ করে দেন জায়গাটা আসার জন্য, কেউ তাকায়েন না, তাইলে অন্যরা তাকাবে, বিশৃঙ্খলা হবে। এদিকে তাকান, হুজুর আসলে দেখবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে ব্যক্তি নাম আসছে তার নাম আব্দুল্লাহ ইবনে খাতাল। সে নবী যুগের মুরতাদ, মুসলমান হয়েছিল। সাহাবীদের যুগেও বহু মুসলমান ইসলাম থেকে বের হয়েছে। মুসাইলামাতুল কাজ্জাবকে যারা নবী মেনেছে তারা মুরতাদ হয়েছে। শেখ আবুল হাসান আলী নদভী বলেন, এই যুগে সেই তুলনায় হাজার গুণ বেশি মানুষ মুরতাদ হচ্ছে, তবে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। কি সেই পার্থক্য? ওই যুগে যারা মুরতাদ হয়েছে সে জানতো আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, ওই সমাজ জানতো সে ইসলাম থেকে বের হয়ে গেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই যুগে যারা মুরতাদ হয় সে নিজেও জানে না আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, তার সমাজও জানে না সে ইসলাম থেকে বের হয়ে গেছে। প্রমাণ, কুখ্যাত ব্লগার রাজীব হায়দার, তাকে যখন হত্যা করা হলো তো সংসদে দাঁড়ায় আপনাদের পলাতক নেত্রী বলেছিল, দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ রাজীব হায়দার। আল্লাহর নবীর দুশ্মনকে যে শহীদ বলে, খোদার কসম তার ঈমান থাকতে পারে না।
সমাজ জানে না সে ইসলাম থেকে বের হয়ে গেছে। বলে জানে না, প্রমাণ কি আপনার কাছে? কারণ এদের জানাজা হয়েছে শাহবাগে। কোথায়? বলে তো আপনারা পড়াইলেন কেন? না, আমরা ইচ্ছা করে পড়াই নাই, আমাদের এক ভাইকে জোর করে নেওয়া হয়েছে। কারবার একটা হয়েছে আজীব, ওরা ওদের শক্তি দেখাইছে, আমার ভাইও তার শক্তি দেখাইয়া দিছে। বলে তার আবার কি শক্তি? বলে অজু ছাড়া জানাজার নামাজ পড়াইয়া দিস. বলে ওরা ওদের শক্তি দেখাইছে, আমি আমার শক্তি দেখাইয়া দিস. তকবীরও ছিল তিনটা, কয়টা? তো বলে পিছন থেকে লোকমা দেয় নাই, কয় যারা পড়ছে ওরা জানলে না তকবীর কয়টা দেয়, সবগুলা তো এক মার্কা। দোস্ত, বাংলাদেশের এই মুহূর্তের আমরা মনে করি অন্যতম এক ভয়ঙ্কর ফিতনার নাম হচ্ছে ইরতিদাদের ফিতনা, ইসলাম থেকে বের হওয়ার ফিতনা। আমাদের দেশে একটা পাইপ লাগানো ছিল, দাদাদের পাইপ, দাদা বাবু, নেতৃত্বে ছিল পলাতক হাসিনা। জুলাই আগস্টের বিপ্লবে সেই পাইপকে ক্লোজ করা হয়েছে, কিন্তু আরেকটা পাইপ চালু আছে, সেটা হচ্ছে দাতাদের পাইপ, পশ্চিমাদের পাইপ। ডক্টর ইউনূস এবং তার সঙ্গীদের ঘাড়ে পাড়া দেওয়া ওই পাইপ দিয়ে পশ্চিমাদের কালচার এদেশে প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে। আপনাদেরকে স্পষ্ট জানাইয়া দিতে চাই, আমরা আশা করব আপনারা আমাদের পাশে থাকবেন এই বিষয়ে। বাংলাদেশে পাইপ একটাই থাকবে, মদিনার পাইপ। কথা বলেন ঠিক কিনা? ট্রান্সজেন্ডারের মতো ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী কালচার এদেশে প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে। বাংলাদেশে প্রাইমারি স্কুল আছে 65,500 প্লাস। আপনারা যারা প্রাইমারি স্কুল সম্পর্কে অবগত আছেন, আমি জিজ্ঞেস করলে জবাব দিয়ে, সেই স্কুলগুলোতে তো বাংলা বই নাই, আছে নাকি? প্রাইমারি স্কুলে বাংলা বই আছে? ও, শিক্ষক তো নাই। শিক্ষক আছে, ইংরেজি বই তো নাই। আরে প্রাইমারি স্কুলের কথা বলতেছি, আছে নাকি? কিন্তু শিক্ষক তো নাই। ইংরেজিরও শিক্ষক আছে? কিছুই তো জানি না। অঙ্ক বই তো নাই, ওটার তো শিক্ষক নাই। তাহলে বেজার লাগলো কই? বিজ্ঞান বই তো নাই। তাড়াতাড়ি জবাব দেন, শিক্ষক তো নাই। 92% মুসলমানের দেশ বইলা গর্ব করো, অথচ একটা অসহায় সাবজেক্টের নাম হচ্ছে ইসলাম ধর্ম শিক্ষা। বই তো আছে কিন্তু শিক্ষক নাই। বহুদিন থেকে ওলামা একরাম দাবি জানিয়ে আসছিল ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার।
কেউ একদিকে তাকায় নাই। বলে তো পড়ায় কারা? বলে এক একজন এক একদিন পড়াইতে পড়াইতে এক সময় হিন্দুর কান্দেও দায়িত্ব আসে। এটা বিভিন্ন জায়গা থেকে খবর আসছে। আপনাদের লজ্জা থাকার কথা, আপনার সন্তানের ধর্ম শিক্ষা দেয় একজন হিন্দু। মাহফিলে তো ঠিক বলেন আপনারা, জায়গা মতো কথা কন না। 2 বছর আগে আরেকটা শয়তানি শুরু হয়েছিল, কয়েক বছর আগে, 2 বছর না আরো আগে থেকে। চিড়িয়াখানায় এক বানর ছিল অনেকদিন আগের। ওই বানর হঠাৎ একদিন দেখে তার পিছন থেকে লেজটা নাই, কি হয়ে গেছে, লেজ গায়েব হয়ে গেছে। আরো কয়দিন পর দেখে